আসসালামু আলাইকুম। আজকে কাঁচা কাঁঠালের কোপ্তা কারি করব, তাই আপনাদের সামনে নিয়ে এসেছি। আমি কাঁঠালটা ছোট ছোট করে নিয়েছি, কেটে সারগুলাকে নিয়ে সিদ্ধ করে বেটে নিয়ে এর ভিতরে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। আমি ভিডিওটা ছোট করার জন্য আমি আগেই কিছু কাজ করে রেখেছিলাম। এখানে এখন ধনে পাতা আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এর সাথে আদা রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলা বেটে রেখেছিলাম কাঁচা, সেটাকে দিলাম, হলুদ, লবণ, এগুলাকে আমি কাঁচা একসাথে চটকিয়ে নিব, মানে কোপ্তাটা করার জন্য। একসাথে ধনে পাতা এই মুহূর্তে আমার কাছে ঘরে গোটা ছিল না, একটা বাটা ছিল, সেটার বাটাটাকে আমি দিয়ে দিয়েছি, একসাথে মাখিয়ে নিব। এখন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তো আমি এটাকে হাতে তেল দিয়ে দিয়ে একদম কোপ্তার সাইজ করে নিব, গোল গোল করে সুন্দর করে একটা সাইজ মতো। একদম ছোট করলেও ভালো লাগবে না, বড় করলেও ভেতরে জিনিসটা ঠিক মতো যাবে না ভাজার সময়, মানে ঠিক মতো সিদ্ধ হবে না। এই জন্য আমি ছোটো ছোটো করে গোল্লা গোল্লা করে নিয়েছি একটা মাপ মতো। তেল গরম করে এর ভেতরে আমি এক এক করে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন যে আসলে দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও ভালো লাগবে। এটা কাঁচা যখন ভাজা হয়ে যাবে তখন খেতে খুব একটা অনেক সুন্দর। আবার যখন আমি ঝোলে রান্না করব, মানে কারি করব, তখনও খেতে খুব অনেক সুন্দর। এই যে দেখেন কি মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে কোপ্তাগুলা। এটা কাঁঠালের বা কাঁচা কাঁঠালের কোপ্তা, এর ভেতরে কোনো মাংসও দিইনি আমি। এরপরে মাংস দিয়ে দেখাবো। আজকে আমি খালি কাঁঠাল দিয়ে দেখিয়েছি, কাঁচা কাঁঠাল দিয়ে, যেটাকে এঁচোড় বলে। আমি এক এক করে এভাবে সবগুলা খেয়ে ভেজে নেব। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, আসলে ভালো লাগবে খেতে। আর কেমন হয়েছে আপনারা লাইক কমেন্ট করে আমাকে একটু জানিয়ে দিবেন যে কেমন হয়েছে কোপ্তাটা। আমার সব ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলেই পেঁয়াজ ভেজে নিব, যেহেতু এখন কারি করব, ঝোল করব কোপ্তা, এই জন্য আমি ওই তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু তেলের উপরে নাড়াচাড়া করে নিব। যখন একটা হালকা বাদামি বাদামি রং আসবে, এর ভেতরে এখন আমি বাকি মশলাটা অ্যাড করব।
আমার কোপ্তার ভিতরে তো দেওয়াই আছে কালার করার জন্য। এখন আমি এর ভিতরেও যেহেতু মশলাটা করব, এর ভিতরেও আমি হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো সব দিব। এক এক করে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, কোপ্তার ভিতরে লবণ আছে, এখন এটা ঝোলের জন্য লবণ দিলাম, মাপ মতো বুঝে দিতে হবে। আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আমার সবুজ আর লাল কাঁচামরিচ, আসলে কালারটা দেখতে ভালো লাগে, এই জন্য আমি দুই রঙের করেই বেশিরভাগ সময়তে দিয়ে দিই। আর আসলে খাবার জিনিস নষ্ট করতেও খারাপ লাগে, একটু লাল লাল হলেও সেটা দিয়ে তরকারির ভিতরে দিলেও ভালো লাগে আর কাজেও লেগে যায়। এর ভিতরে আবার গোটা গরম মশলা দিলাম, তেজপাতা দিলাম, আদা রসুন। এখন মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখন পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে উঠলে একটু মশলার সাথে ফুটে উঠলে আমি এর ভিতরে কোপ্তাগুলাকে দিয়ে দেবো। খুব দারুণভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম এগুলোকে আমি সব দিয়ে দিলাম। আসলে করতে পারলে সব জিনিসই যদি স্বাদ হয় আর করা যায় একটু মনোযোগ দিয়ে একটু যত্ন করে, আসলে খুব সুন্দর লাগে একটা নতুন রান্না, খাবারটা অনেক স্বাদের। তো আমি এবার হয়তো আপনাদেরকে খালি মাংস বাদে দেখেছি, এরপরে আমি যে মাংস দিয়ে হোক গরু বা মুরগি একটা দিয়ে দেখাবো ইনশাল্লাহ। অনেকেই দেখতে চেয়েছেন, আমি দেখাবো। এখন পানি দিয়ে দিলাম, যেহেতু একটু ঝোল ঝোল হবে এই জন্য আমি পানি দিয়ে দিলাম। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, লাইক কমেন্ট শেয়ার একটু করবেন। আর আসলে সব কিছু তো আর দেখানো সম্ভব না, যে প্রথমে আমি কাঁঠালটা সার নিয়েছি, বিচিটা বাদ দিয়ে, যেটা আটি বলে আটিটাকে বাদ দিয়ে সারটাকে নিয়ে সিদ্ধ করে হাতে চটকালেও হবে, আবার বেটে নিলেও হবে। খুব অল্প পানিতে হালকা সিদ্ধ দিয়ে আমি এটাকে করে নিয়েছি। তো অবশ্যই আপনারা জানাবেন কেমন হয়েছে আমার ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।